আপনি কি চান আপনার ফোনের স্ক্রিনের মধ্যে ঠিক এভাবে আপনার ফটোর সাথে আপনার প্রিয়জনের ফটো সাজিয়ে রাখতে? শুধু এটা না, আপনি চাইলে আপনার পরিবারের প্রত্যেকের ছবি বা আপনার প্রিয়জন অথবা আপনার পছন্দের সেলিব্রিটিদের ছবিও এখানে স্ক্রিনে সাজিয়ে রাখতে পারবেন। এমনকি এগুলো আপনি ড্র্যাগ করে যে কোনো জায়গাতেও বসাতে পারবেন, আবার আপনি চাইলে রিমুভও করে দিতে পারবেন। আর এটা করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে থার্ড পার্টি কোনো অ্যাপও ইনস্টল করতে হবে না। আপনার ফোনের একটা সেটিং দিয়ে আমি আপনাদেরকে করে দেখাবো। এটা একটা মজার ট্রিক, কাজে আসুক বা নাই আসুক আপনি শিখে রাখুন, আপনার যে কোনো সময় কাজে আসতেই তো পারে। আর এই ধরনের মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স, সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট এবং গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। আপনি যদি আপনার টেক এক্সপিরিয়েন্সকে অন্য লেভেলে নিয়ে যেতে চান সেক্ষেত্রে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, let's go. আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমি কিন্তু ভিভো ফোন দিয়ে দেখাচ্ছি, প্রত্যেক ফোনে কিন্তু এটি অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তারপর আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো সর্বপ্রথম আপনি চলে যান আপনার ফোনের স্ক্রিনে। আপনি আপনার ফোনের হোমে এসে এখান থেকে আপনি আপনার ফোনের স্ক্রিনের উপর তিন থেকে চার সেকেন্ড জাস্ট চেপে ধরে রাখবেন। দেন নিচে থেকে অনেকগুলো অপশন আসবে, এখান থেকে আপনারা উইজেটের এই অপশনে ক্লিক করবেন। এখানে উপরে দেখুন দুটো অপশন, একটা হচ্ছে অ্যাপ আর একটা হচ্ছে উইজেট। আপনারা এই অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাপেও ক্লিক থাকতে পারে, আপনারা এখান থেকে উইজেট অপশনে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে nothing but creativity অপশনটা আপনারা খুঁজে নেবেন, হয়তো উপরে থাকতে পারে, না হয় নিচে থাকতে পারে। সো এখানে আপনাকে কি করতে হবে, এই অপশনের উপর চেপে ধরে রাখতে হবে। চেপে ধরে রাখার পর আপনার এটা স্ক্রিনে চলে আসবে। দেন আপনি আপনার স্ক্রিনের যে কোনো জায়গাতে বসাতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি এর উপর ফটো আপনি কিভাবে সেট করবেন। তো ফটো সেট করার জন্য আপনি এখানে কি করবেন, এর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড ইমেজ এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার গ্যালারির সেই ফটো সিলেক্ট করবেন যে ফটো আপনি অ্যাড করতে চাচ্ছেন। তারপর এখান থেকে ওকে, তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিলেই কিন্তু ফটোটা সেট হয়ে যাবে। তারপর ফটোর উপর নাথিং বাট ক্রিয়েটিভিটির যে টেক্সটটা আছে ওই টেক্সট আপনি কিভাবে রিমুভ করবেন, আবার এখান থেকে এই ফটোর উপর ক্লিক করবেন। দেন এখানে নাথিং এর এই অপশনে আপনি ক্লিক করে কিন্তু আপনি নতুন কোনো টেক্সট অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে এটা রিমুভ করে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে টেক্সটটা রিমুভ করে দিবেন। আবার যদি আপনি ফটো রিপ্লেস বা ডিলিট করতে চান সেক্ষেত্রে ফটোর উপর একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে চাইলে আপনি রিপ্লেস করতে পারেন, অথবা আপনি চাইলে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিটও করে দিতে পারেন। তো এই প্রসেস অ্যাপ্লাই করে আপনি চাইলে আপনার পছন্দের ফটোগুলো আপনার ফোনের স্ক্রিনের উপর এভাবে অ্যাড করতে পারেন। বিশেষ করে যারা ভিভো ফোন ইউজার তারা কিন্তু সেটিংটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।